প্রিয় বন্ধু, অসন্তুষ্ট হইও না। তুমি যে কতটা কষ্টে আছো সেটা তোমার রব খুব ভালো করেই জানেন। সুতরাং ধৈর্য ধারণ করো, মহান রব অচিরেই তোমার কষ্ট দূর করে দিবেন। কেননা তোমার রবই তো বলেছেন, ওয়ালামান সাবারা ওয়া গাফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর। তোমার রবই তো বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমার রবই তো বলেছেন, ফা ইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। প্রিয় বন্ধুরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদের সামনে জাহান্নামের বয়ান করতেন, সাহাবায়ে কেরামরা জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাইতেন। আমাদের কেমন আমল, কেমন ঈমান, আমরা আমাদের অন্য এক ভাইয়ের জানাজায় গিয়ে ঠাট্টা মশকরা করি।
আমরা অনেকেই আছি যে রাতের খাবার না খেয়ে আমরা শুয়ে থাকি, কিন্তু রাসূল বলেছেন, তাআশাউ ওয়ালাউ বিকাফিন মিন হাশাফিন ফাইন্না তারাকাল আশাই মাহরামা। তোমরা রাতের আহার ত্যাগ করিও না, যদিও তা এক মুঠো খেজুর হয়, তোমরা রাতের আহার ত্যাগ করিও না, কেননা রাতের আহার ত্যাগ মানুষকে বৃদ্ধ করে দেয়, মানুষকে বার্ধক্য করে দেয়, মানুষের বয়স থাকতেও মানুষকে বৃদ্ধ দেখা যায়। বন্ধুরা আমার, রাতের আহার ত্যাগ থেকে বিরত থাকুন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই লোকের পিছে ঘুরিও না, ওই লোকের পিছে দৌড়াইও না যে তোমাকে এড়িয়ে চলে। একটা জিনিস বাস্তব একটা কথা বলি, নিজের মধ্যেই খেয়াল করে দেখবেন, আপনি যাকে 100% দিচ্ছেন সে আপনাকে 0%ও দিচ্ছে না, অথচ আপনাকে যে 100% দিচ্ছে তার দিকে আপনি ঘুরেও তাকাচ্ছেন না।
আটটি কারণে ঘরের অভাব দূর হয় না। এক, বাথরুমে ঢুকে কথা বলা। দুই, পুরুষ উপুড় হয়ে শুয়ে থাকা। তিন, কবরস্থানে গিয়ে হাসাহাসি করা। চার, হাত না ধুয়ে খাবার খাওয়া। পাঁচ, দান করে খোঁটা দেওয়া। ছয়, বিসমিল্লাহ ছাড়া আহার করা। সাত, বাড়িতে কুরআন তেলাওয়াত না করা। আট, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না। কিছু মানুষ আপনাকে অপছন্দ করে, ব্যাপারটা এমন নয় যে আপনি তাদের কোনো ক্ষতি করেছেন। আসলে অপছন্দ ব্যাপারটা প্রতিহিংসা এবং অহংকার থেকে আসে। তাই তো বলি, অন্যের মানসিকতা পাল্টানোর আগে নিজের দৃষ্টিভঙ্গি বদলাও। অভাবী মানুষকে সবাই ভয় পায়, যদি কিছু চেয়ে বসে। সমাজে এমন কিছু টাকাওয়ালা আত্মীয় স্বজন আছে, অসহায় আত্মীয় স্বজনের ফোনটা পর্যন্ত ধরে না, যদি কিছু চেয়ে বসে।
এবার বলি, অভাবটা আসে কই থেকে? অভাবটা আসে এই জায়গা থেকে, যখন বান্দা আল্লাহর উপর শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়, আল্লাহ পাক রাব্বুল আলামিনের নেয়ামতের বরকতের চক্ষু ওই বান্দার উপর থেকে উঠে যায়। তোমার কষ্টগুলা কার সাথে শেয়ার করছো? হয়তো সে কষ্ট দিয়েছে, নয়তো কষ্ট দিবে, কিন্তু আল্লাহে, আল্লাহর কসম করে বলি, যদি তুমি রবের কাছে নীরবে নিভৃতে তোমার কষ্টর কথা শেয়ার করো, তোমার যন্ত্রণার কথা শেয়ার করো, ওই খোদার কসম, যার হাতে এই অধমের প্রাণটা রয়েছে, ওই খোদা, ওই মালিক তোমাকে কখনো নিরাশ করবেন না। কেননা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সব সময় একটা উসিলার তালাশে থাকেন, কোন উসিলার তরে আমার বান্দাকে মাফ করে দেয়া যায়, কোন উসিলার তরে আমার বান্দাকে নেয়ামত দিয়ে ভরপুর করে দেয়া যায়। প্রিয় বন্ধু, একটা কথা মাথায় রাখিও, যদি তোমার মনে হয় কখনো যে আমার দুঃখ বলার মতো কেউ নাই, আমি বলি সিজদায় পড়ে যাইও, আমার আল্লাহকে বলতে শুরু করে দিও, মালিক, ও মালিক, এই দুনিয়ার জমিনে কেউ আমার আপন না, মালিক, কেউ আমাকে তরাতে পারবে না, মালিক, আমি আপনার হয়ে গেলাম, মালিক, আমি আপনার হয়ে গেলাম। আপনি সারা জীবন খুঁজে এইরকম দুইজন মানুষ খুঁজে বের করতে পারবেন না। একজন হচ্ছে যে আল্লাহ রাস্তায় দান করলো আর গরিব হয়ে গেল, আর 2 নম্বর হচ্ছে যে জুলুম করলো আর আল্লাহর গজব থেকে বেঁচে গেল। এমন একজন মানুষ যদি দেখাতে পারেন, আমি নিজের কান কেটে পায়ের তলায় লাগিয়ে দেব। যারা দুনিয়ার স্বার্থের জন্য তোমাকে ছেড়ে চলে যায়, তাদের জন্য কষ্ট পেও না, বরং আল্লাহর প্ল্যানের উপর খুশি হও। ওয়াল্লাহু খাইরুল মাকিরিন, তিনি হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। তিনি জানেন কে তোমার জন্য কল্যাণকর, কে তোমার জন্য অকল্যাণকর। যে তোমাকে স্বার্থের জন্য ছেড়ে চলে যায়, সে তোমার আসলে বন্ধু ছিল না, সে তোমার ছিল না, সে শুধু তার স্বার্থ হাসিলের জন্য তোমার হয়ে অভিনয় করত। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পরিকল্পনা অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দান করুন।